ফুটিংয়ে বা বেজে কি পরিমাণ খরচ হয় এই হিসাব আজকে আমরা বের করব। এখানে আমরা যে প্ল্যানটি দেখতে পাচ্ছি, চারতলা ফাউন্ডেশন দিয়ে একটি বেসমেন্টের কাজ। এখানে আমাদের কি পরিমাণ সিমেন্ট, কি পরিমাণ বালি, কি পরিমাণ সিমেন্ট খরচ হয়েছে এই হিসাব আজকে আমরা বের করব। আমরা এখানে যে প্ল্যানটি দেখতে পাচ্ছি, এই প্ল্যানটি চারতলা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে এবং বেসমেন্টের যে সাইজগুলি রয়েছে, কত সাইজ দেওয়া আছে, এই বিষয়গুলি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আমরা এখানে আমরা found F2, F5, F7, F7 মানে কয়েকটি কোয়ালিটির বেসমেন্ট দেওয়া আছে। আমরা এখানে ফাউন্ডেশন লেআউট প্ল্যান, কলাম, এখানে আমরা ফুটিং শিডিউলে আমরা ফুটিং সম্পর্কে 9টি সাইজ দেওয়া আছে, F1, F2, F3, F4, F5, F6, F7, F8, F9। এখন আমাদের বুঝতে হবে এখানে ফুটিংয়ের সাইজ। আমরা F1-এ ফুটিংয়ের সাইজ পেয়েছি 4 ফিট 6 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি। এই হলো ফুটিংয়ের শিডিউল। তাতে করে আমরা এখানে এটি হলো ফুটিং বা বেসমেন্ট। আমরা এই বেসমেন্টের F1, F2, F3, এগুলি হলো F3। এগুলিতে কি পরিমাণ সিমেন্ট বালি প্রয়োজন হবে এই হিসাব আজকে আমরা বের করব। একটি চারতলা ফাউন্ডেশনের বেসমেন্টের কাজ করতে গেলে কি পরিমাণ খরচ হয় এই হিসাব সহজে কিভাবে বের করবেন এবং সহজে কিভাবে বের করা যায় এই বিষয়ে আলোচনা করব। আমরা এখানে একটি খসড়া করে রেখেছি F1। আমরা যে F1-এ কত ব্যাগ সিমেন্ট লাগবে, F1-এর সাইজ 4.5 ফিট বাই 4.5 ফিট, এখানে 6 ব্যাগ সিমেন্ট লাগবে এবং 21 সিএফটি খোয়া বা ইট লাগবে, বালি লাগবে 10 সিএফটি। তাহলে আমরা F1-এর মান পেয়ে গেলাম। F1 বলতে এই কর্নারের যে পিলারটি রয়েছে সেটা হলো F1। এবার আসি F2। F2 এই যে কর্নারে রয়েছে এবং এই কর্নারে রয়েছে, এবং এই কর্নারে F1। তাহলে আমরা যতটা F1 আছে তার সাথে আমরা গুণ করে দিব। তাহলে একটি মান যদি আমরা বের করে ফেলি তাহলে আপনি পরেরগুলি পাবেন। F2-র যে সাইজগুলি রয়েছে সেই বেসের সাইজ হবে 5 ফিট বাই 5 ফিট। আমরা মানগুলোকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এর পিছনে আছে ফাউন্ডেশন লেআউট প্ল্যানে। আমরা F2-তে পেয়েছি 7 ব্যাগ সিমেন্ট, সুরকি পেয়েছি 25 সেফটি, বালু পেয়েছি 12 সেফটি। যারা চারতলা ফাউন্ডেশন দিয়ে বেসমেন্টের কাজগুলি করবেন, আপনার কোন পাশে কোন সাইজের ফাউন্ডেশনের ফুটিং হবে এই বিষয়গুলি খেয়াল রাখবেন। আমরা যেহেতু F2-র সাইজ আমরা দেখি কত দেওয়া আছে। F2-র সাইজ দেওয়া আছে 5 ফিট বাই 5 ফিট, ঢালাইয়ের হাইট 18 ইঞ্চি, স্লোপ 3 ইঞ্চি। তাহলে আমরা এখানে দেখে নিলাম যে F2-র যে সাইজটা রয়েছে সেটা হলো 5 ফিট বাই 5 ফিট, 18 ইঞ্চি ঢালাই, 15 ইঞ্চি স্কোয়ার ঢালাই, 3 ইঞ্চি স্লোপ ঢালাই। তাতে করে আমাদের সিমেন্ট লাগে 7 ব্যাগ, ইট লাগতেছে 25 সেফটি, বালু লাগতেছে 12 সেফটি। F3 কোন পাশে পিলার আছে? F3 pillar হলো F3, F3র পিলারগুলো আমাদেরকে এই যে পাশে একটি আছে F3, এটা হলো F3, এই পাশে হলো F4। তাহলে এই F3-র আমরা সাইজগুলি আগে বের করে নেই। F3-তে আমাদের সাইজ আছে 5 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 6 ইঞ্চি, ঢালাইয়ের হাইট 18 ইঞ্চি দেওয়া আছে, 15 ইঞ্চি ঢালাই, 3 ইঞ্চি স্লোপ দেওয়া আছে। তাতে করে F3-তে আমাদের সিমেন্ট প্রয়োজন 8 ব্যাগ, সুরকির প্রয়োজন বা কোয়ার প্রয়োজন 32 সেফটি, বালির প্রয়োজন 16। তাহলে F4 আমরা চলে যাই। F4 আমাদের কোথায় আছে খুঁজে বের করতে হবে। এটা হলো F4 footing বা বেস। F4-এ আমাদের সিমেন্ট লাগতেছে 6 ফিট বাই 6 ফিট বেস। আমরা আবার দেখে নেই, এখানে আমরা দেখিয়েছি F4-এ 6 ফিট বাই 6 ফিট এবং 16 mm রড, 5 ইঞ্চি পর পর, টোটাল ঢালাই 18 ইঞ্চি, 15 ইঞ্চি মূল ঢালাই, 3 ইঞ্চি স্লোপ। তাতে করে আমাদের F4-এ আমাদের যে সিমেন্টটি লাগছে সেটা হলো 12 ব্যাগ সিমেন্ট, কোয়া লাগতেছে 44 সিএফটি এবং বালির প্রয়োজন 22 সিএফটি। তাহলে এবার আসি F5। F5 ফুটিংটি আমাদের কোন পাশে দেওয়া আছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। F5, আমাদের F5 ফুটিংটা F7, F4, F3, F2, F5, এটা হলো F5। তাহলে আমরা মূল পিলারের কর্নারটা F5, এটা হলো F7, এটা হলো F2। আমরা এক এক জায়গায় সয়েল টেস্ট রিপোর্ট অনুযায়ী আমরা এই কাজগুলোকে করেছি F5 দ্বারা। F5 এর বেসের সাইজ দেওয়া আছে, আমরা আবার দেখে নেই। F5 এর সাইজ দেওয়া আছে 7 ফিট বাই 7 ফিট, মূল ঢালাই 18 ইঞ্চি, 3 ইঞ্চি স্লোপ, টোটালে 21 ইঞ্চি। তাহলে আমরা এটা বুঝে নিলাম। তাহলে আমাদের F5 এর আমাদের যে মূল বিষয়টা সেটা কত ব্যাগ সিমেন্ট লাগছে F5-এ? F5-এ আমাদের সিমেন্টের প্রয়োজন 16 ব্যাগ, খোয়া বা সুরকির প্রয়োজন 60 সিএফটি, বালির প্রয়োজন 30 সিএফটি। যারা চারতলা ফাউন্ডেশন দিয়ে বেস এবং ফুটিংয়ের হিসাব ভুল করছেন এবং ফাউন্ডেশনের আকার আকৃতি সম্পর্কে অবগত না, তারা ভিডিওটি দেখতে পারেন এবং প্রত্যেকটি বেসমেন্টের আকার আকৃতি এবং ঢালাইয়ের উচ্চতা, রড এর বিন্যাস, রডের যে মেজারমেন্ট সবগুলো আলাদা আলাদা হবে। সয়েল সাবসয়েল ইনভেস্টিগেশনের উপর নির্ভর করে আপনার বেসের স্থায়িত্ব, আপনার ভবনের লোড। তাই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমরা এখন চলে যাই F6-এ। F6-এ আমাদের F6 কোথায় আছে আমাদের বের করতে হবে, এই পাশে আছে F6। F6-এ আমাদের কি পরিমাণ সিমেন্ট বালি লাগছে সেটা আবার দেখে নেই, আর ঢালাইয়ের হাইট কত। F6-এর ঢালাই এর বেসমেন্টের আকার 8 ফিট বাই 8 ফিট বাই 8 ফিট, 16 mm রড 5 ইঞ্চি পরপর সেন্টার টু সেন্টার, মোট ঢালাই 21 ইঞ্চি, মেইন ঢালাই হবে 18 ইঞ্চি, 3 ইঞ্চি স্লোপ। তাহলে F6-এ আমাদের কি পরিমাণ সিমেন্ট প্রয়োজন হবে? হ্যাঁ, F6-এ আমাদের সিমেন্ট প্রয়োজন হবে 21 ব্যাগ, সুরকির প্রয়োজন হবে 78 সিএফটি এবং বালুর প্রয়োজন হবে 39 সিএফটি। এবার চলে যাই F7। F7 আমাদের এই পিলারটা, এই বেসমেন্টটা F7 C5, মানে কলাম 5 নাম্বার এবং ফাউন্ডেশন 7 নাম্বার। অনেকেই চেঞ্জ করে থাকেন, যেহেতু F7 এর সাইজ আমরা কত দিয়েছি সেটা আবার আমরা পুনরায় দেখে নেই। প্রত্যেকটা F7 এর হাইট দেওয়া হয়েছে 8 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি, মূল ঢালাই 24 ইঞ্চি, মেন ঢালাই 21, 3 ইঞ্চি স্লোপ। তাহলে আমরা F7 এর যে দৈর্ঘ্য প্রস্থ পেয়েছি 8 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট 6 ইঞ্চি।
তাহলে F7-এ আমাদের সিমেন্টের প্রয়োজন হয়েছে 28 ব্যাগ, খোয়ার প্রয়োজন হয়েছে 103 সিএফটি এবং বালির প্রয়োজন হয়েছে 150 সিএফটি। এখন চলে যাব আমরা F8। F8 আমাদের বেসমেন্ট কোথায় আছে? F8, এই পাশেরটা হলো F8। F8 এর সাইজ আমরা দেখে নেই কত আছে। এই বিষয়গুলির সমস্ত কিছু খেয়াল রাখতে হবে। 9 ফিট বাই 9 ফিট, ঢালাইয়ের হাইট 24 ইঞ্চি, মূল ঢালাই 21 ইঞ্চি বা 3 ইঞ্চি স্লোপ। তাহলে আমরা 24 ইঞ্চি ঢালাই, তাতে করে আমাদের সিমেন্ট লাগতেছে 31 ব্যাগ এবং সুরকি বা খোয়া লাগতেছে 115 সিএফটি, বালি লাগতেছে 57 সিএফটি। F9 যদি আমরা চলে যাই, 9.5 ফিট বাই 9.5 ফিট, F9। F9 হলো এই একটি পিলার, এই একটি পিলার, এই একটি পিলার, এই একটি F9, এই হলো F9। F9-এ আপনার 9.5 ফিট বাই 9.5 ফিট আমাদের পিলার এবং মূল যে ঢালাই সেটা হলো 24 ইঞ্চি, 21 ইঞ্চি মূল ঢালাই, 3 ইঞ্চি হলো স্লোপ। এইভাবে আপনারা যদি প্রত্যেকটি কাজের যদি হিসাব করেন তাহলে একুরেট হিসাব পাবেন। আমাদের যে বেসমেন্টে সিমেন্ট লাগবে 35 ব্যাগ, সুরকি লাগবে 129 সিএফটি, বালি লাগবে 64 সিএফটি। এইভাবে আপনারা প্রত্যেকটি বেসমেন্টের হিসাব সহজে বের করতে পারবেন। আমরা এরপরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চারতলা ফাউন্ডেশনের এই ভবনটির স্টেপ টুর যে কাজগুলি রয়েছে, কি পরিমাণ সিমেন্ট টোটালে লেগেছে সেই হিসাব দেখাবো, কি পরিমাণ রড প্রয়োজন হয়েছে সেই হিসাবটি দেখাবো। এছাড়াও আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।